হে এভরিওয়ান, আমি তনু আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। তোমরা তো জানো যে আমি আমাদের বাড়িতে গেছিলাম, তো বাড়িতে যাওয়ার একদিন বাদের ব্লগ এটা। তো সেই দিন আর কি আমি আর বোন একটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো ওই শর্ট ভিডিওতে একটা আর কি ডায়লগ ছিল, ওই ডায়লগটা বলতে গিয়ে মানে বোনকে আমি প্রথমবার আর কি এরকম ভিডিও বানাতে দেখেছি। তো বোনের ওই এক্সপ্রেশন দেখে মুখের আর কি আমার এত হাসি পাচ্ছিল, তো আমি আমার হাসি কন্ট্রোল করতে না পেরে যা উপায় ব্যবহার করছিলাম তা তোমরা শুনলে মানে তোমরাও খুব হাসবে। তো আমার হাসি আটকানোর জন্য আমি লেবুর খোসা মুখে দিয়েছিলাম যাতে আমার হাসি থামে, তাতেও কোনো কিছু হচ্ছিলো না। তারপর আমি কাপড় গুঁজে দিয়েছিলাম মুখের মধ্যে। তো যাই হোক, এই করতে করতে তো অনেক লেট হয়ে গেছিলো ভিডিও বানাতে। তো তারপর ভিডিও বানানো হয়ে যাওয়ার পর আমি আর সারাদিনে কোনো ব্লগ স্টার্ট করিনি। তারপর আমি বিকেলের দিকে আমি আমার ব্লগটা শুরু করেছি। তো তোমরা এখন দেখলে যে আমরা আর কি যাচ্ছি কীর্তনের এখানে। তো আমাদের পাড়ায় যে কীর্তন হয়, তো এখানে আমরা এসেছি। আর এই যে দেখো, আমরা এসেছিলাম ওই 8:30টার দিকে আর কি, 8:30 না সরি, ওই 8টার দিকে। যেহেতু 8টার থেকে 8:30 পর্যন্ত আরতিটা হয়। তো এই যে দেখছো আরতি তো শুরু হয়ে গেছে। তো এখন ঠাকুরের সামনে আরতি করা হচ্ছিল। তোমরা তো জানো যে আমরা আমাদের গোপুকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিলাম। তো কীর্তনে আর কি যেদিন শুরু হয়েছে সেদিন তো আমরা আসিনি, তার পরের দিন আর কি এসছি কীর্তনে। তো যখন আর কি আমাদের গোপালকে নিয়ে এসেছিলাম তখন ওই যে আর কি ঠাকুরকে পুজো দেয় উনি আর কি বলছিলেন যে তোমরা তোমাদের গোপালকে দেবে এখানে, আর কি গোপালকে এখানে রেখে পুজো করা হচ্ছিল, তাই আর কি আমাদের গোপাল চেয়েছিল। তা আমি যেহেতু প্রথম দিন ওইখানে গেছিলাম, তা আমি ভেবেছিলাম যে আরতির ওইখানে গোপালকে নিয়ে নাচবো, তাই আর কি প্রথম দিন আমি দিইনি। তাই গোপালকে নিয়ে আমি আরতির সময় নেচেছিলাম। তো সেই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি ওই সময় আমার ফেসবুক পেজ থেকে লাইভ করছিলাম, তাই আর কি করা হয়নি। আর কীর্তনে গিয়ে মাম্মা জানো তো কী বলেছিল, আর সবাই মাথায় তিলক কেটেছে, আর ও কীর্তনে গিয়ে বলছে যে মাম্মা আমিও তিলক কাটবো। তাই আর কি মাম্মাকে তিলক আর কি মাম্মাও তিলক কাটলো, তারপর আমরাও আর কি সবাই মিলে তিলক কাটলাম। আর এইখানে একটা মানে এই যে বেবিটাকে দেখতে পাচ্ছ, আমার কাকার আর কি মেয়ের মেয়ে, তো পাশে আর কি বাড়ি ওদের থাকে। তো এখানে এই বেবিটাকে দেখে মাম্মাও আর কি ওর সাথে চলে এসেছে গল্প করার জন্য। আর জানো তো একটা সব থেকে মানে বড় ব্যাপার হয়েছে, এই যে দেখতে পাচ্ছ কাকিমা, এটা হচ্ছে আমার মিষ্টি কাকিমা। মানে আমি আর কি ছোটোবেলায় বলতেও এই 7 কি 5 থেকে আর কি এই স্যারের কাছে আমি পড়তাম। তো এই কাকিমা হচ্ছে স্যারের বউ। জানো তো 5 বছর পর মানে এই স্যার আর কাকিমাদের সাথে দেখা হলো। তোমরা ভাবতে পারবে না যে দেখা হয়ে কতটা যে ভালো লাগছিল তা বলে বোঝানোর মতো ছিল না। কাকিমা তো আমাদেরকে দেখে পুরো আমাকে জড়িয়ে ধরে কত আদর করছিল। আমি তো মানে ভীষণ খুশি হয়ে গেছিলাম কাকিমা আর স্যারের সাথে দেখা করে। তো এখানে আমার মাম্মাকেও আর কি দেখতে চেয়েছিল, তো মাম্মাকেও আর কি কাকিমাদের কাছে নিয়ে গেছিলাম দেখানোর জন্য। তারপর আর কি স্যারদের সাথে কথা বলা হয়ে যাওয়ার পর আমরা রাস্তায় চলে আসি, একটু ওই আর কি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বলতে একটু ঘুগনি আর পাঁপড় কিনে আমরা বাড়ি চলে গেছিলাম। তারপরের দিন যেহেতু আমাদের শেষ কীর্তন ছিল আর কি, 3 দিনের দিন, তো ওই দিন আর কি আমার সব পিসিরা এসেছিলো, ছোটো পিসি, মেজো পিসি, বড় পিসি, সব পিসিরা এসেছিলো আর সৌরভও এসেছিলো। যেহেতু তোমরা তো জানো আর কি, আমার আগের ব্লগে দেখেছো যে আমি সৌরভের জন্য মানসিক করেছিলাম আর মাম্মার জন্য মা মানসিক করেছিল, তাই আর কি এই শেষ কীর্তনের দিন আমরা সেটা আর কি করব। তো ওই দিন আর কি পুজো দেওয়ার জন্য সৌরভ আর কি ওর মা বাড়ি যেহেতু ছিল ওইখান থেকেই আর কি ও ফুলমালা, মিষ্টি, ফল সব কিছুই আর কি এনেছিল। তাই আর কি আমরা এখন যাচ্ছিলাম ওই কীর্তনের এখানে। আর এই যে দেখো আমরা আমাদের গপুকে নিয়ে যাচ্ছি, পিসির কোলো করে গপু যাচ্ছে। আর এই যে আমরা এখন কীর্তনের এখানে চলে এসেছি। তো এখানে আবার এই ঠাম্মাটা জিজ্ঞেস করছিল যে এটা কাদের গোপাল, তো পিসি আবার বলছিল যে আমরা আমাদের গোপালকে নিয়ে এসেছি বাড়ি থেকে। আর এই যে আমার ভাইকে দেখছো, আমার ভাই মাথায় করে আর কি ওই বাতাসা, চাল, ডাল সব এনেছে। কারণ হচ্ছে তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো যে আমার ভাইকে আর কি সাপে কামড়েছিল, তাই আর কি ভাই এত বড় বিপদ থেকে যেহেতু উঠেছে, তাই আমার ঠাম্মা ভাইয়ের জন্য মানসিক করেছিল এই কীর্তনের এখানে। আমার ভাই সুস্থ হয়ে যদি বাড়িতে আসে, মানে আসলে আর কি, তাহলে ভাই আর কি মানসিকটা দেবে। তাই আর কি ঠাম্মা এখানে ভাইকে নিয়ে ঠাকুরের সামনে প্রণাম করছিল আর কান্নাও করে দিয়েছিল, জানো তো। আমার ঠাম্মা না খুবই ভালোবাসে আমার ভাইকে, শুধু ভাইকে না সবাইকেই খুব ভালোবাসে। তারপর এখানে সবাইকে এক এক করে কপালে তিলক কেটে দেওয়া হয়েছিল। তারপর ও যেই ফুলমালা এনেছিল ওর মা বাড়ির ওইখান থেকে সেই ফুলমালা আর কি দেওয়া হচ্ছিলো। আর এই যে দেখো আমাদের গপুকে এখন মানে এখানে বসানোর জন্য নিয়ে গেল। তো তোমরা তো দেখেছো যে আগের ভিডিওতে আমরা গপুকে নিয়েছিলাম যেদিন আর কি, সেদিন তো দেওয়া হয়নি, তাই আর কি আজকে এই গপুকে আমরা দিলাম এখানে পুজো দেওয়ার জন্য। আর এই যে দেখো এই হাতে যে ফুলমালাগুলো দেখছো এগুলো আমরা দিয়েছি। আর শুধু মালা নয়, আমরা হচ্ছে ঠাকুরের মাথার মুকুটও এনেছিলাম। আর এখানে আমি মানে আজকে আমি খুব বেশি আর কি ব্লগ করিনি, তাই মাম্মার সাথে আর কি একটু ব্লগ মানে ভিডিও করছিলাম, মাম্মাকে নিয়েছিলাম। আর এইখানে আর কি কীর্তন যারা করছে তাদেরকে গলায় পরানোর জন্য এই ফুলগুলো আর কি ওই বাঁধা হচ্ছিলো। তো এখানে কি দিয়ে কাটবে সেটা আর কি খুঁজে পাচ্ছিল না, তাই আর কি এই যে এখানে যারা পুজো দেয় তাদের কাছ থেকে আর কি কেটে নিয়ে এসে তারপর আবার ই করছিলো। আর এইখানে আবার দেখলে যে আমি একটু বাসন মাজছিলাম। বাসন বলতে খুব একটা না, ওই ঠাকুরকে একটু সন্ধ্যা দেখাবে তার জন্য আমাকে বলেছিল যে তুমি একটু এটা ধুয়ে দাও, তো আমি ওইখানে আর কি মাজছিলাম। তাই আবার বোন আমার মানে আমার ভিডিওটা করছিল। আর এই যে দেখছো ঠাকুরের এখানে আরতি করা হচ্ছে।
আর এখানে ঠাকুরের পুজো দেওয়ার জন্য সব এক এক করে জোগাড়যন্ত্র শুরু করা হয়ে গেছে, তাই আর কি এই যে পর্দা দিয়ে দিয়েছে। আর এখানে আমার হাতে দেখছো ফুলমালা, তো আমি যারা আর কি কীর্তন করছিল তাদেরকে গলায় পরানোর জন্য আমি আর কি নিয়ে গেছিলাম। তো এখানে দেখছো আমি সবাইকে এক এক করে গলায় মালা পরিয়ে দিচ্ছিলাম। আমি যখন গলায় মালা পরাতে যাচ্ছিলাম আমার মানে আর কি খুব লজ্জা লজ্জা লাগছিল, তাই আমি ওই ঠাম্মাটাকে আমার সঙ্গে করে নিয়ে গেছিলাম। তারপর আমাদের সব হয়ে যাওয়ার পর আমরা না বাড়ি চলে গেছিলাম। তার কারণ হচ্ছে মাম্মা তো আর কি সেরকম কিছু খায়নি, তো মাম্মাকে একটু কিছু খাওয়ানোর জন্য আমরা সবাই আর কি বাড়িতে গেছিলাম। তো বাড়িতে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে আমরা চলে এসেছিলাম। বাড়িতে গিয়ে আমরা বেশিক্ষণ থাকিনি, মাম্মাকে জাস্ট খাইয়েই আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম, যেহেতু আর কি আরতিটা শুরু হয়ে যাবে। আমরা যাওয়ার একটু বাদে আরতি শুরু হয়ে গেছিলো। তারপর মাম্মাকে নিয়ে মা বাতাসা ছিটিয়েছিল, তারপর আমরা সবাই মিলে আর কি বাতাসা ছিটিয়েছিলাম। আর বাতাসা এত পরিমাণে ছেটানো হয়েছিল যে পিসিরা আর কি যেখানে বসেছিল পিসিদের মাথায় পুরো বাতাসের গুঁড়োতে পুরো ভর্তি হয়ে গেছিলো। আর আমি আমার ব্লগটা এই পর্যন্ত শেষ করেছিলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো সবাইকে টাটা।